নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিজেদের জীবনে অনেক এগিয়ে যাচ্ছেন। আমি চলে এসেছি আবার একটি নতুন রিডিং নিয়ে। আজকে যে রিডিংটা আমি করতে চলেছি, আমি দেখব যে এই মুহূর্তে আপনি যার কথা ভাবছেন সেই মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে, ঠিক আছে, তার কারেন্ট ফিলিং কী আছে, এই মুহূর্তে সে কী ভাবছে আপনাকে নিয়ে, এবং কিছু মেসেজেস দেখব। তো এটা জেনারেল রিডিং, তাই আপনার সঙ্গে রেজোনেট করতেও পারে, নাও রেজোনেট করতে পারে। যতটা রেজোনেট করবে ঠিক ততটাই নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। এবং যদি রিডিং রেজোনেট করে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমি এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসবো। তো চলুন দেখে নেওয়া যাক আপনি এই মুহূর্তে যার ব্যাপারে ভাবছেন সেই মানুষটির মনে আপনার জন্য কী ফিলিং রয়েছে, সেই মুহূর্তে আপনার ব্যাপারে কী ভাবছে। আপনি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকুন, আপনি কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকুন, অন অফ সিচুয়েশনে থাকুন, আপনি এই রিডিংটি দেখতে পারেন। যেহেতু এটি টাইমলেস রিডিং এবং জেনারেল রিডিং, তাই যে কেউ এই রিডিংটি দেখতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক। ডিভাইন, যারা আমার ভিউয়ার্স তারা এই মুহূর্তে যার কথা ভাবছে, যারা আমার ভিউয়ার্স তারা এই মুহূর্তে যার কথা ভাবছে সেই মানুষের মনে কী চলছে, যারা আমার ভিউয়ার্স তারা এই মুহূর্তে যার কথা ভাবছে সেই মানুষটার মনে আমার ভিউয়ার্সদের নিয়ে কী ফিলিং আছে ডিভাইন, যারা আমার ভিউয়ার্স তাদের পার্টনারের মনে এই মুহূর্তে কী ফিলিং রয়েছে ডিভাইন, যারা আমার ভিউয়ার্স তাদের পার্টনারের মনে তাদেরকে নিয়ে কী ফিলিং আছে, যারা আমার ভিউয়ার্স তাদের পার্টনারের মনে তাদেরকে নিয়ে কী ফিলিং আছে ডিভাইন। হ্যাংড ম্যান, সে এই মুহূর্তে হ্যাংড ম্যান সিচুয়েশান, মানে এই মুহূর্তে সে একটা কোনো বড় সিদ্ধান্ত নিতে হবে যেটা সে নিতে পারছে না, স্টাক ফিল করছে খুব, ঠিক আছে। হয়তো আপনাদের সম্পর্কটা অনেক দিন ধরে একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, কোনো প্রোগ্রেস আপনি দেখতে পাচ্ছেন না, হয়তো সে আপনাকে কমিটমেন্ট দিচ্ছে না, বা আপনি হয়তো মেসেজ করলে সে আপনাকে অতটা রেসপন্স করে না, এখন আগে যতটা কথা বলতো এখন ততটা কথা বলে না, একটা দূরত্ব তৈরি হয়ে গেছে আপনাদের মধ্যে। তো হ্যাংডম্যান সিচুয়েশানে সে রয়েছে, মানে একটা সিদ্ধান্ত নিতে হবে আর সেই সিদ্ধান্তটা সে নিতে পারছে না, ঠিক আছে। হয়তো বিভিন্ন রকম কারণ থাকতে পারে, ফ্যামিলি ইস্যু থাকতে পারে, জব কেরিয়ার থাকতে পারে। তো হ্যাংডম্যান সিচুয়েশানে সে রয়েছে। নাম্বার 12 এখানে আসছে, 12 তারিখ বা 3 তারিখ বা 21 তারিখ আপনার জন্য ইম্পর্টেন্ট হতে পারে, বা তার জন্য, মানে আপনার ডেট অফ বার্থ বা তার ডেট অফ বার্থ হতে পারে। ডিসেম্বর মাস ইম্পর্টেন্ট হতে পারে, ফেব্রুয়ারি মাসের এনার্জিও পাচ্ছি, ফেব্রুয়ারি মাস ইম্পর্টেন্ট হতে পারে। মীন রাশির এনার্জি পাচ্ছি, মীন রাশি হতে পারে আপনার বা আপনার পার্টনারের। Okay, nine of pentacles. Okay, আমি এখানে কিছু জনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে একটা খুব বড় একটা ফ্যামিলি স্ট্যাটাসের ডিফারেন্স আছে, মানে হয়তো আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব ভালো, ফিনান্সিয়ালি আপনি খুব স্টেবল, আর সে কিন্তু অতটা ফিনান্সিয়ালি স্টেবল নয়, ঠিক আছে। তো সেই কারণে সে আপনাকে এরকম একটা এনার্জিতে দেখে যে সে আপনাকে হয়তো ডিজার্ভ করে না, মানে আপনি এতটাই সব দিক দিয়ে ভালো, তার থেকে আপনি সব দিক দিয়ে ভালো, তো সেই কারণে সে আপনাকে পছন্দ করে, কিন্তু তার এরকম মনে হচ্ছে যে সে আপনাকে হয়তো কমিটমেন্ট দিতে পারবে না যতক্ষণ না তার ফিনান্সিয়াল সিচুয়েশান একটা মোটামুটি ঠিকঠাক জায়গায় পৌঁছয়। আপনাকে কিন্তু সে নাইন অফ পেন্টাকলসের এনার্জিতে দেখছে, মানে সে কিন্তু আপনাকে এরকমই ভাবে যে আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব ভালো, আপনি ফিনান্সিয়ালি খুব স্টেবল, ফ্যামিলি হয়তো রিচ হতে পারে, ওকে, আপনি নিজেকে খুব ভালোবাসেন, তার এরকম মনে হয় যে আপনি নিজেকে খুব ভালোবাসেন, আপনি খুব অ্যাট্রাকটিভ। হয়তো আপনাকে অনেকে প্রপোজ করে, এটাও হতে পারে। হয়তো এরকম হতে পারে আপনি তাকে অনেকবার ফিনান্সিয়াল হেল্প করেছেন, টাকা পয়সা দিয়ে হয়তো সাহায্য করেছেন হতে পারে আপনি। এখানে নাম্বার 9 আসছে, তো আপনার 9 তারিখে জন্ম হতে পারে বা 18 তারিখে জন্ম হতে পারে, ঠিক আছে? সেপ্টেম্বর মাস ইম্পর্টেন্ট হতে পারে। ওকে, 27 তারিখে জন্ম হতে পারে আপনার। টরাস, ভার্গো, কেপ্রিকর্ন আসছে এখানে, অর্থাৎ বৃষভ, কন্যা বা মকর রাশি হতে পারে আপনার বা আপনার পার্টনারের। কুইন অফ পেন্টাকলস, এখানে ডেফিনেটলি আপনাদের মধ্যে না একটা স্টেটাসের ডিফারেন্স, বিশাল ডিফারেন্স আছে। ফ্যামিলি স্টেটাস, টাকা পয়সা, ফিনান্সিয়াল সিচুয়েশনের অনেক বড় ডিফারেন্স দেখতে পাচ্ছি। ওকে, এখানে কিন্তু আসছে সেরকম এনার্জি। উনি আপনাকে রীতিমতো কুইন অফ পেন্টাকলসের এনার্জিতে দেখছেন। মানে হয় এরকম হতে পারে যে আপনি নিজে খুব স্টেবল ফিনান্সিয়ালি, আপনি নিজে স্টেবল, বা আপনি নিজে জব করেন, নিজে আপনি আর্নিং করেন, আপনি নিজের খেয়াল রাখতে পারেন, বা এরকম হতে পারে আপনার ফিনান্সিয়াল সিচুয়েশন খুব ভালো, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব ভালো আপনার, এবং আপনি খুব ক্রিয়েটিভ। আপনার হয়তো ড্রয়িং করতে ভালো লাগে, আলপনা দিতে ভালো লাগে, হাতের কাজ করতে ভালো লাগে হতে পারে, ঠিক আছে? আপনি খুব ক্রিয়েটিভ, আপনি নিজেকে নিয়ে খুব হ্যাপি থাকতে জানেন, আপনি সবসময় নিজের মধ্যে হ্যাপি থাকেন দেখতে পাচ্ছি। তো সেই জিনিসটা ওনাকে খুব অ্যাট্রাক্ট করে। মতো যদি কোনো কারণে no contact situation চলে এসেছে, উনি কিন্তু আপনার কথা ভাবছেন, আপনাকে মিস করছেন। ওনার এরকম মনে হচ্ছে যে আপনি ওনার ব্যাপারে ভাবেনই না, আপনি খুবই ব্যস্ত, আপনি ওনার ব্যাপারে ভাবার সময় পান না। টরাস, ভার্গো, কেপ্রিকর্নের এনার্জি খুব স্ট্রং। থ্রি অফ সোর্স, আচ্ছা এখানে হয়তো হতে পারে উনি আপনাকে কোনোভাবে হার্ট করেছেন, উনি আপনাকে আঘাত করেছেন এবং সেই কারণে আপনি খুবই আঘাত পেয়েছেন, আপনি ওনার সঙ্গে কথা বলছেন না। ওনার কিন্তু মনে হচ্ছে যে আপনি ওনাকে হার্ট করেছেন, সরি উনি আপনাকে হার্ট করেছেন, ঠিক আছে? আপনি ওনার দ্বারা আঘাত পেয়েছেন, খুব বড় সড়ো একটা আঘাত আপনি পেয়েছেন এবং সেই কারণে আপনি ওনার উপরে রেগে আছেন, আপনি ওনার সঙ্গে কথা বলছেন না এবং সেটা উনি বুঝতে পারছেন যে উনি কত বড় আঘাত করেছেন আপনাকে। কিছু কিছু ওনার ক্ষেত্রে থার্ড পার্টি থাকতে পারে, হয়তো থার্ড পার্টি রয়েছে এখানে, রোমান্টিক থার্ড পার্টি থাকতে পারে, দুটো মানে এখানে এনার্জি আসছে। ওকে, নাম্বার 3 আবারও চলে এলো। মার্চ মাস 12 তারিখ, 21 তারিখ, 3 তারিখ ইম্পর্ট্যান্ট হতে পারে। কি ফিলিং আছে ডিভাইন, কি ফিলিং আছে ডিভাইন? সিক্স অফ পেন্টাকলসের এনার্জি, ওকে, কি ফিলিং আছে divine? King of Pentacles, wow কি সুন্দর এনার্জি এসছে দেখুন। King of Pentacles, Queen of Pentacles, জোড়ায় জোড়ায় কার্ড আসছে, কিং আর কুইন একসঙ্গে আসছে, কত সুন্দর এনার্জি। আমি ডিসকাস করছি, বলছি এনার্জিটা কি আছে।
টেম্পারেন্স। কিছু জনের ক্ষেত্রে হয়তো হতে পারে ইনি ম্যারিড বা আপনি ম্যারিড, যে কেউ দেখতে পারে, বললাম না রিডিংটা, তো যে কেউ হতে পারে, এখানে যে কোনো সিচুয়েশন হতে পারে, আপনার সঙ্গে জাস্ট ম্যাচ হতে হবে। আমি যে যে কথাগুলো বলছি ম্যাচ হতে হবে। মুনের এনার্জি আসছে, ম্যাজিশিয়ান, ঠিক আছে। এখানে কুইন অফ কাপসের energy, bottom of the deck. Current energy বলে দিই, তারপরে নেক্সট অ্যাকশন চেক করবো এবং মেসেজও দেখে নেব। দেখুন, একটা সিনারিও তো আমি বললাম, এখানে আমার যতদূর মনে হচ্ছে আপনাদের মধ্যে একটা খুব বড় ফ্যামিলি স্ট্যাটাসের ডিফারেন্স আছে। আপনার ফিনান্সিয়াল সিচুয়েশন হয়তো খুবই ভালো, বা উল্টোটাও হতে পারে, ওনার ফিনান্সিয়াল সিচুয়েশন খুব ভালো, ওনার ফ্যামিলি হয়তো অনেক রিচ, আপনি হয়তো ততটা নন, তো সেই কারণে ওনার এরকম মনে হচ্ছে যে ওনার ফ্যামিলি থেকে হয়তো আপনাকে মানবে না, এটা একটা ব্যাপার হতে পারে, বা হয়তো আপনার ফ্যামিলি থেকে ওনাকে মানবে না, এটাও হতে পারে, ঠিক আছে। সেই কারণে উনি আপনাকে হয়তো মনের কথা বলতেও পারেননি, যদি বলে থাকেন সেখানেও দেখতে পাচ্ছি যে একটা স্টাকনেস চলেছে, সম্পর্কে একটা স্থিরতা চলে এসেছে, কোনো প্রোগ্রেস আসছে না, মুভমেন্ট আসছে না, একই জায়গায় অনেকদিন ধরে সম্পর্কটা আটকে রয়েছে, এখানে কোনো গ্রোথ নেই, কোনো প্রোগ্রেস নেই। ওকে, এটা একটা ব্যাপার দেখছি। দ্বিতীয় ব্যাপার এরকম হতে পারে যে উনি আপনাকে কোনোভাবে হার্ট করেছেন, কোনো তৃতীয় ব্যক্তির জন্য উনি আপনাকে হার্ট করেছেন হতে পারে, সেই কারণে আপনি ওনার সঙ্গে নিজেই কন্ট্যাক্ট বন্ধ করে দিয়েছেন, নিজেই কথা বলছেন না, আপনি খুব দুঃখিত, আপনি খুব ব্যথিত ওনার কথার মাধ্যমে বা ওনার ব্যবহারের মাধ্যমে, উনি যা কিছু করেছেন আপনার সঙ্গে, সে কারণে আপনি ওনাকে ইগনোর করছেন, আপনি ওনার সঙ্গে কথা বলছেন না, ঠিক আছে। এবং সেই ব্যাপারটা কিন্তু উনি ভাবছেন যে উনি আপনাকে কতটা আঘাত করেছেন। ওকে, প্রপার ক্ল্যারিটি দিতে পারছেন না উনি আপনাকে, এটা একটা ব্যাপার হলো। আর একটা সিচুয়েশন দেখতে পাচ্ছি যে আপনাদের দুজনের মধ্যে হয় আপনি ম্যারিড হতে পারেন, নয় উনি ম্যারিড হতে পারেন, মানে আপনার ফ্যামিলি রয়েছে বা ওনার ফ্যামিলি রয়েছে, সেই কারণে উনি আপনাকে চাইলেও উনি কিন্তু ব্যালেন্স ক্রিয়েট করতে পারছেন না, ঠিক আছে, ব্যালেন্স ক্রিয়েট করতে উনি পারছেন না। এখানে কোনো থার্ড পার্টি, তৃতীয় ব্যক্তির জন্য বা অনেক কিছু হিডেন ব্যাপার স্যাপার এখানে রয়েছে, উনি হয়তো আপনাকে কিছু খুলে বলছেন না, আপনার এরকম মনে হচ্ছে যে কিছু তো ব্যাপার আছে যেটা উনি আপনাকে বলতে চাইছেন না। উনি আসলে মনে মনে অনেক কনফিউজ, মনের মধ্যে অনেক কিছু প্রশ্ন চলছে ওর, ও নিজেই বুঝতে পারছে না যে কি করবে, সম্পর্কটা কিভাবে ঠিক করবে, এই সম্পর্কে কিভাবে ব্যালেন্স নিয়ে আসবে, এই সম্পর্কে কিভাবে ইকুয়াল গিভ অ্যান্ড টেক নিয়ে আসবে, এই সম্পর্কটা কিভাবে গ্রো করবে, সেটা উনি বুঝতে পারছেন না, ঠিক আছে। ক্যারিয়ার নিয়ে হয়তো সমস্যা থাকতে পারে কিছু জনের। তো ওনার এনার্জি বর্তমানে এটাই, উনি আপনাকে মনে মনে ম্যানিফেস্ট করছেন, উনি মনে মনে চাইছেন যাতে করে সমস্ত সম্পর্ক ঠিক হয়ে যায়, আবার সবকিছু ঠিক হয়ে যায় আগের মতো। আপনিও কোথাও না কোথাও ওনাকে ম্যানিফেস্ট করছেন এবং উনি কিন্তু বুঝতে পারেন এই ব্যাপারটা, আপনাদের মধ্যে টেলিপ্যাথিক কানেকশন আছে, হয়তো টেলিপ্যাথিক্যালি আপনারা বুঝতে পারেন, যখন উনি আপনার কথা ভাবেন আপনি হয়তো বুঝতে পারেন, বা আপনি যখন ওনার কথা ভাবেন উনি হয়তো বুঝতে পারেন সেই ব্যাপারটা। তো মনে মনে আপনারা একে অপরকে ম্যানিফেস্ট করছেন, কিন্তু ব্যাপারটা হলো যে ওনার দিক থেকে কোনো রকমের কোনো ক্ল্যারিটি আপনি পাচ্ছেন না। হয় হতে পারে উনি একদম সাইলেন্ট হয়ে গেছেন, না হয় হতে পারে যে আপনি নিজের দিক থেকে কন্ট্যাক্ট বন্ধ করে দিয়েছেন কোনো তৃতীয় ব্যক্তির কারণে। এখানে যদি ফ্যামিলি থাকে বা অন্য কোনো তৃতীয় ব্যক্তি থাকে তাহলে কিন্তু কন্ট্যাক্ট আপনি বন্ধ করে দিয়েছেন।
কারণ উনি কোনো আপনাকে ক্ল্যারিটি দেয়নি, কোনো প্রপার কমিটমেন্ট আপনাকে দিতে পারেনি। এখানে তৃতীয় ব্যক্তি অবশ্যই রয়েছে এবং সেই কারণে উনি প্রচণ্ড কনফিউশনের মধ্যে রয়েছেন যে কি করবেন, ঠিক আছে। সঠিক সময়ের অপেক্ষা করছেন, সঠিক সময় কখন আসবে তার অপেক্ষা করছেন। এখন বলতে পারেন যে ওনার এনার্জিটা মানে ডিভাইনের উপরে উনি সারেন্ডার করে দিয়েছেন সব কিছু, যে যা হয় হবে, ডিভাইন যখন চাইবে বা ওনাকে যদি অ্যাকশন নিতে হয় তাহলে ডিভাইনই সেটা পথ দেখাবে যে কিভাবে কি করবে, কিভাবে উনি কি করবেন, ঠিক আছে। তো সে কারণে উনি পুরোপুরিভাবে সারেন্ডার এনার্জিতে রয়েছেন এই মুহূর্তে। ওকে, এখানে হয় ফ্যামিলি ইস্যু থাকতে পারে, ফ্যামিলি বলতে মাদার ইস্যু, ফাদার ইস্যু, যে কোনো ধরনের ফ্যামিলি ইস্যু হতে পারে, বা ম্যারিড হতে পারেন উনি। এই এনার্জিটা এখানে দেখতে পাচ্ছি। বাট উনি কিন্তু আপনার ব্যাপারে ভাবছেন এবং উনি এটাই মনে করেন যে আপনি নিজেকে খুব ভালোবাসেন, আপনি সেলফ লাভ করেন এবং আপনি খুব হ্যাপি, আপনি কোথাও না কোথাও হ্যাপি থাকার চেষ্টা করছেন, আপনি খুবই অ্যাট্রাকটিভ, ওনার নজরে আপনি খুব অ্যাট্রাকটিভ, ঠিক আছে। উনি আপনাকে এরকমভাবেই দেখছেন যে আপনি খুব হ্যাপি এই মুহূর্তে এবং আপনি ব্যস্ত আছেন, আপনি নিজের জীবনে ব্যস্ত আছেন, ঠিক আছে। আমি নেক্সট অ্যাকশন দেখে নেবো ওনার পরবর্তী পদক্ষেপ কী হতে পারে, তারপর আমি মেসেজ দেখবো কিছু। একটা সিচুয়েশান আমি এখানে বলবো, আর একটা সিচুয়েশান কিন্তু এরকমও হতে পারে যে আপনারা দুজনেই হাজব্যান্ড এবং ওয়াইফ, আপনি যাকে নিয়ে ভিডিওটা দেখছেন সে আপনার ওয়াইফ হতে পারে বা সে আপনার হাজব্যান্ড হতে পারে, দুজনেই আপনারা এক অপরকে চাইছেন, কিন্তু এখানে অন্য কোনো সমস্যা রয়েছে। হয় এখানে ফ্যামিলির সমস্যার কারণে আপনাদের মধ্যে দূরত্ব চলে এসছে, বা এখানে কোনো তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের মধ্যে সমস্যা তৈরি হয়েছে এবং দূরত্ব চলে এসছে। হ্যাঁ, এখানে কিন্তু মানে থার্ড পার্টি সিনারিওটা আসছে। থার্ড পার্টি সব দিক থেকেই আপনি ধরুন, রোমান্টিক থার্ড পার্টিও থাকতে পারে, বা উনি ম্যারেড থাকতে পারেন, বা আপনি ম্যারেড হতে পারেন, বা দুজনেই একে অপরের সঙ্গে ম্যারেড, আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারেন, এবং কোনো তৃতীয় ব্যক্তির কারণে, তৃতীয় ব্যক্তি কোনো ফ্যামিলির কেউ হতে পারে বা হয়তো অন্য কেউ হতে পারে, ঠিক আছে, তার জন্য একটা সমস্যা তৈরি হয়েছে আপনাদের মধ্যে, এরকম একটা সিচুয়েশন কিন্তু এখানে আসছে। ওকে, এবং উনি বর্তমানে একটু কনফিউশনের মধ্যে রয়েছেন, উনি আসলে ক্ল্যারিটি পাচ্ছেন না, উনি নিজেই বুঝতে পারছেন না যে কি করবেন। ওনাকে এই মুহূর্তে একটা খুব বড় সিদ্ধান্ত নিতে হবে, মানে একজনকে কাউকে চুজ করতে হবে, হয় আপনাকে নয় ফ্যামিলিকে, হয় আপনাকে নয় তৃতীয় ব্যক্তিকে, এবং উনি সেই জিনিসটা বুঝতে পারছেন না যে উনি কি করবেন, দোটানার মধ্যে উনি রয়েছেন এখন। মানে এখানে যদি উনি কোনো থার্ড পার্টিকে চুজ করে থাকেন, কোনো রোমান্টিক থার্ড পার্টিকে চুজ করে থাকেন, সেখানে কিন্তু উনি হ্যাপি নেই, উনি সেখানে খুশি নন, উনি কিন্তু সেখানে খুশি নন। যদি খুশি থাকতেন তাহলে এরকম এনার্জি আসতো না। এখানে কিন্তু উনি খুশি নন এবং সেই কারণে উনি নিজে যে সিদ্ধান্তটা নিয়েছেন, এখানে যদি উনি কোনো থার্ড পার্টিকে চুজ করে থাকেন, সেখানে কিন্তু উনি বারবার নিজেকে প্রশ্ন করছেন যে উনি যে কাজটা করলেন সেটাকে উনি ঠিক করেছেন, বা উনি যদি আপনাকে আঘাত করে থাকেন, উনি কিন্তু বারবার নিজেকে জিজ্ঞেস করছেন যে উনি যে কাজটা করেছেন উনি কি ঠিক করেছেন, এরকম একটা এনার্জি কিন্তু ওনার আসছে এখানে, ঠিক আছে। পরবর্তী পদক্ষেপ কি হতে পারে ডিভাইন, এই মানুষটার পরবর্তী পদক্ষেপ কি হতে পারে? আসলে এই মানুষটা কিন্তু নন এক্সপ্রেসিভ, নিজের ফিলিং খুব একটা এক্সপ্রেস করে না, এবং এই মানুষটা একটু গম্ভীর প্রকৃতির, একটু বলতে পারেন একটু অ্যাটিটিউড রয়েছে, একটু ইগো রয়েছে এনার, ঠিক আছে। নিজের ইমোশন কিন্তু ইনি এক্সপ্রেস করেন না, নিজের কথা ইনি খুলে বলতে পারেন না, নিজের মনের কথা এক্সপ্রেস করতে পারেন না ইনি।
ক্যাপ্রিকর্নের এনার্জি খুব স্ট্রং আছে, মানে মকর রাশি খুব স্ট্রং আছে, বৃষভ কন্যা মকর রাশির এনার্জি খুব স্ট্রং আছে, মীন রাশিও আসছে এখানে, ধনু রাশিও কিন্তু এখানে আসছে, ঠিক আছে। মুনের এনার্জি অর্থাৎ এখানে কিন্তু ক্যান্সার আসছে, কর্কট রাশির এনার্জিও কিন্তু আমি পাচ্ছি, কর্কট রাশিও আছে এখানে, মিথুন রাশির এনার্জিও আছে, ঠিক আছে। Number 1, number 14, number 5, number 1, number 2, number 3, 17, number 8 এগুলো আসছে। পরবর্তী পদক্ষেপ কি হবে? মানুষের পরবর্তী পদক্ষেপ কি হবে? নাইট অফ পেন্টাকলস, খুব স্লো এনার্জি এনার, খুবই slow energy. Queen of, sorry, nine of cups, okay. Four of pentacles, এখানে না এনার হার্ট চাকরা ব্লক থাকতে পারে, দেখতে পাচ্ছি হার্ট চাকরা ব্লক আছে, নন এক্সপ্রেসিভ, এনার কোনো পাস্ট উন্ড থাকতে পারে, সে কারণে ইনি ওপেন আপ হতে পারছেন না, নিজের ইমোশন এক্সপ্রেস করতে পারছেন না, এনার কোনো মাদার উন্ড থাকতে পারে। ওকে, আপনার সঙ্গে যদি এই মুহূর্তে নো কন্ট্যাক্ট রয়েছে এবং আপনি যদি কোনোভাবে এনার সঙ্গে কানেক্টেড, মানে হোয়াটসঅ্যাপ বা ফেসবুক বা কোনোভাবে কোনো সোশ্যাল মিডিয়াতে যদি কানেক্টেড এবং আপনি যদি কোনো বর্তমানে যদি কোনো স্টোরি পোস্ট করছেন বা নিজের ছবি পোস্ট করছেন, উনি কিন্তু আপনাকে স্টক করছে রীতিমতো। এই দুটো এনার্জি দেখুন, এখানে আমি দেখতে পাচ্ছি আপনি রিসেন্টলি হয়তো কোনো ছবি পোস্ট করেছেন হতে পারে এবং উনি কিন্তু সেটা দেখেছেন, আপনাকে কিন্তু উনি দেখছেন, আপনাকে কিন্তু উনি স্টক করছেন এবং আপনার এনার্জিটা এখন ওনার কাছে কিন্তু খুব অ্যাট্রাকটিভ মনে হচ্ছে। আপনি এতটাই অ্যাট্রাকটিভ হয়ে গেছেন ওনার কাছে এখন, বারবার আপনার ছবি দেখছে, পুরোনো চ্যাট পড়ছে হতে পারে এরকম, ঠিক আছে। স্টকিং টাইপের এনার্জি কিন্তু আমি এখানে ফিল করতে পারছি, স্টক করা, পুরোনো চ্যাটস পড়া, পুরোনো মেসেজ বারবার পড়া, এগুলো কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে। কিন্তু উনি নিজের মনের কথাটা বলতে পারছেন না, এক্সপ্রেস করতে পারছেন না, কোথাও না কোথাও হোল্ড ব্যাক করছেন ফিলিংটাকে। তার কারণ ওনার এরকম মনে হয় যে আপনাকে অনেকে প্রপোজ করে, আপনি অনেক ওনার থেকে আপনি অনেক, কি বলবো, ওই যে বললাম না যে একটা স্ট্যাটাসের ডিফারেন্স দেখতে পাচ্ছি, উনি কোনোভাবে এরকম মনে করেন যে আপনি ওনার থেকে অনেক ভালো কাউকে ডিজার্ভ করেন। দেখুন উনি জাস্ট ভেবেই যাচ্ছেন আপনার ব্যাপারে, জাস্ট ভাবছেন উনি, মানে শুধু ভেবেই যাচ্ছেন, নিজে থেকে কোনো অ্যাকশন দেখতে পাচ্ছি না। তাও আমি বলবো টাওয়ার নেগেটিভ কার্ডগুলো আসছে। দেখুন ওনার দিক থেকে এই মুহূর্তে কোনো কন্ট্যাক্ট হবে না হয়তো, খুব চান্স খুব কম আছে, হলে হয়তো কিছু জনের ক্ষেত্রে হতে পারে এক মাসের মধ্যে হয়তো কন্ট্যাক্ট করতে পারে, আর না হয় ফেব্রুয়ারি মাসের দিকে হয়তো উনি আপনাকে কন্ট্যাক্ট করতে পারেন। কিন্তু টাওয়ার যেহেতু দেখুন নেগেটিভ কার্ড আসছে, আমি এখানে যেমন আসছে সেরকমই আমাকে বলতে হবে।
কন্ট্যাক্ট হলেও কিন্তু উনি আপনাকে কমিটমেন্ট রিলেটেড বা রিইউনিয়ন সম্পর্কিত কোনো কিছু বলতে পারবেন না, ঠিক আছে? কারণ এখানে টাওয়ার কার্ডটা চলে এসছে, তার মানে উনি এরকমই ভাবছেন যে আপনাদের সম্পর্কটা যেভাবে ভেঙেছে বা আপনাদের সম্পর্কে যেভাবে সমস্যা তৈরি হয়েছে এটা হয়তো কোনোভাবেই সলভ হবে না, এবং উনি কোথাও না কোথাও অ্যাকশন নিতে পারছেন না, বলতে পারেন ভয় পাচ্ছেন। যদি নিজের ফিলিং এক্সপ্রেস করেননি তাহলে এখানে ওনার মনের মধ্যে অনেক কিন্তু রয়েছে যে আমি যদি বলি, যদি এরকম হয়, যদি বাড়ি থেকে মেনে না নেয়, আপনি যদি ওনাকে অ্যাকসেপ্ট না করেন, তো এরকম অনেক কিন্তু রয়েছে ওনার মনে, এবং সেই কারণে উনি কিন্তু কোনো অ্যাকশন নিচ্ছেন না। এবং যাদের ক্ষেত্রে উনিই আপনাকে হার্ট করে চলে গেছেন, কোনো তৃতীয় ব্যক্তিকে ছেড়ে গেছেন, সেক্ষেত্রে উনি কিন্তু নিজের এই সিদ্ধান্তটা নিয়ে বারবার নিজেকে প্রশ্ন করছেন যে উনি সঠিক করেছেন না ভুল করেছেন, ঠিক আছে? এবং ওনার কোনোভাবে মনে হচ্ছে যেখানে যেভাবে সম্পর্কটা ভেঙেছে এটা কিন্তু ঠিক হওয়ার নয়, টাওয়ারের এনার্জি আসছে। ওকে, কিছু জনের ক্ষেত্রে হয়তো হতে পারে এক মাসের মধ্যে কন্ট্যাক্ট করলো, কিছু জনের ক্ষেত্রে হয়তো এরকম হতে পারে ফেব্রুয়ারি মাসে কন্ট্যাক্ট করলো, ঠিক আছে? বাট এখানে কিন্তু আমি যেটা আসছে সেটাই বলবো, রিইউনিয়ন বা কমিটমেন্টের এনার্জি কিন্তু আসছে না। সেভেন অফ কাপস, উনি প্রচণ্ড কনফিউশন, উনি প্রচণ্ড কনফিউশনের মধ্যে রয়েছেন। দেখুন, আপনার কথা মনে করছেন ঠিকই, কিন্তু অনেক কিন্তু রয়েছে ওনার মনে। ওনার মনে হয় আপনার কাছে অপশান অনেক আছে এবং উনিও অনেক রকমের এখানে কথা চিন্তা ভাবনা করছেন, ঠিক আছে? অনেক সমস্যা এখানে রয়েছে, ওনার নিজের ভুল আছে অনেক, তো সেই কারণে কিন্তু অনেক কনফিউশনের মধ্যে ওনাকে দেখতে পাচ্ছি, ঠিক আছে? ওনার কাছেও অপশান আছে, এটাও হতে পারে, ওনার কাছে অপশান রয়েছে, এটাও কিন্তু পসিবল। আপনার কাছে যেমন অপশান আছে, ওনার কাছেও কিন্তু অপশান রয়েছে, এটাও কিন্তু পসিবল। তো আপাতত এরকম এনার্জি আসছে। আমি মেসেজেস কিছু দেখে নেব উনি কি বলতে চাইছেন আপনাকে। তাদের জন্য কি আছে ডিভাইন, যারা আমার ভিউয়ার্স, তাদের পার্টনারের মেসেজেস তাদের জন্য কি আছে divine. I wonder if you are happy without me. তিনি আপনার কাছে জানতে চাইছেন যে তিনি মানে তিনি ভাবছেন আপনি কি ওনাকে ছাড়া আপনি হ্যাপি আছেন, ওনাকে ছাড়া কি আপনি খুব খুশি, হয়তো খুশি আছেন। তো উনি জানতে চাইছেন যে ওনাকে ছাড়া আপনি খুশি আছেন কি নেই, ঠিক আছে? ওনার মাঝে মাঝে মনে হয় এরকম যে হয়তো আপনি খুব সুখেই আছেন, খুব ভালো আছেন, খুব খুশিতেই রয়েছেন। তো সেই জিনিসটা ওনার খুব জানার ইচ্ছে যে আপনি কেমন আছেন ওনাকে ছাড়া। You are the best thing in my life. আপনি ওনার জীবনে বেস্ট থিং, আপনি ওনার জীবনের সবথেকে ভালো একটা ভালো কিছু যেটা হতে হয় কারোর জীবনে, ভালো কিছু যদি থেকে থাকে সেটা আপনিই ছিলেন ওনার জীবনে, ঠিক আছে?
I will wait for a sign from you. উনি কিন্তু আপনার দিক থেকে একটা সাইনের অপেক্ষা করছেন। সাইন বলতে আপনি ওনার সঙ্গে আবার রিকানেক্ট করতে চাইছেন কি না, আপনি ওনার সঙ্গে আবার কথা বলতে চাইছেন কি না। তো আপনার দিক থেকে একটা সাইন উনি কিন্তু চাইছেন যে আপনি হয়তো ওনাকে কন্ট্যাক্ট করলেন বা আপনি এমন কিছু হিন্ট দিলেন ওনাকে যে আপনি ওনাকে আবার চান, এরকম একটা কিছু সাইনের কিন্তু উনি ওয়েট করছেন আপনার দিক থেকে, যেটা আপনি দিচ্ছেন না, যেটা ওনার সঙ্গে আপনি কথা বলছেন না মনে হয়। I remember every detail of that day. আপনারা দুজনে যদি এমন কোনো দিন একসঙ্গে কাটিয়েছিলেন যেটা খুব স্পেশাল ছিল, একসঙ্গে দিন কাটিয়েছেন বা এমন কোনো স্পেশাল মুহূর্ত যদি আপনারা কাটিয়েছেন কখনো, তো সেই দিনটা কিন্তু পুরো ডিটেল মনে আছে ওনার, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো দিনটাতে কি হয়েছিল ওনার সমস্ত কিছু ডিটেল মনে আছে। আপনার সঙ্গে কাটানো কোনো স্পেশাল দিনের কথা উনি কিন্তু এখানে মনে করছেন। Okay, I want to feel that way again. আপনার সঙ্গে আবার সেই আগের মতো ইমোশন, সেই আগের মতো একটা মধুর সম্পর্ক উনি অনুভব করতে চাইছেন, আগের মতো সব কিছু ফিরে পেতে চাইছেন, আগের মতো ফিলিংটা উনি ফিল করতে চাইছেন যেটা আপনাদের মধ্যে ছিল একটা সময়, যেভাবে আপনারা হ্যাপি ছিলেন। I regret lying to you. আপনাকে যদি ইনি কখনো মিথ্যে কথা বলেছেন তাহলে কিন্তু খুব রিগ্রেট করছেন এখন, খুবই রিগ্রেট করছেন নিজের মিথ্যে কথাগুলো। আপনার থেকে যদি কোনো কথা লুকিয়ে থাকেন, আপনাকে যদি মিথ্যে কথা বলে থাকেন, সেগুলো কিন্তু এখন খুব রিগ্রেট করছেন ইনি। I hide behind material things. হতে পারে যে ইনি মেটেরিয়ালিস্টিক জিনিসের পেছনে ছুটছেন, মানে হয়তো ফাইন্যান্সের পেছনে, ক্যারিয়ারের পেছনে ছুটছেন, ঠিক আছে? নিজেকে কোনোভাবে বিজি রাখার চেষ্টা করছেন যাতে করে আপনার কথা মনে না করতে পারেন ইনি। আপনার কথা বারবার মনে হচ্ছে, তো সেই কারণে ইনি নিজেকে বিজি রাখার চেষ্টা করছেন যাতে আপনার থট বারবার না আসে, ঠিক আছে? কারণ আপনাকে খুব মিস করছেন ইনি এবং নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারছেন না সেই কারণে। I could not let you get close to me. ইনি আপনাকে বলছেন যে ইনি আপনাকে ওনার কাছে আসতে দেননি, উনি নিজেই আপনাকে ওনার ক্লোজ হতে দেননি, সেটা উনি বলছেন। You don't know how hard it was to let you go. আপনাকে let go করা কতটা কঠিন ছিল, কতটা মুশকিল ছিল, সেটা শুধুমাত্র উনিই জানেন, আপনি জানেন না, এটা উনি বলছেন আপনাকে। উনি হয়তো আপনাকে ওনার ক্লোজ হতে দেননি, সেটাও হতে পারে, ঠিক আছে? তো এই হলো আপনার জন্য মেসেজেস। আশা করি আপনার সঙ্গে রেজোনেট করেছে। যদি রেজোনেট করে থাকে তাহলে প্লিজ লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসবো। Thank you everyone for watching. Take care. God bless you. Bye.